ইসমাইল, তোমার বিবি মেহফুল চতুর্থবার একটি কন্যা সন্তান জন্ম দেবে। ওই কন্যাটা এত সুন্দর হবে, এত নেককারিনী হবে, যার দুয়ার বরকতে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার সত্তর হাজার গুনাহগার উম্মতকে জান্নাতি বানিয়ে দেবে।
সুবহানাল্লাহ।
আ ইসমাইল, অন্য তিনটি মেয়ের মতো এই মেয়েটি হবে না, এই মেয়েটা খুব ভালো নেককারিনী হবে, আশিকা হবে, আবিদা হবে, নেককারিনী হবে, তার নাম রাখবে রাবিয়া। জেনে রাখো ইসমাইল, তোমার বিবি দোয়া করেছে আল্লাহ একটি পুত্র দিও, কিন্তু আল্লাহ পুত্র দেওয়াতে খুশি নয়, কন্যা দেওয়াতে খুশি। আমি নবী সংবাদ দিয়ে গেলাম ওই মেয়েটি জন্ম নেবে বলে। আজ বাদশা নগরের যে শাসনকর্তা, নাম তার ঈশার, তার কাছে যাইয়া বলবে সে যেন চার শত দিরহাম তোমাকে সাদকা করে দেয়। হযরত ইসমাইল বলেন, নবী গো, আমি যদি বলি আমাকে সাদকা করো চার শত দিরহাম, কখনো ধনী ব্যক্তি আমাকে সাদকা দেবে না, আমাকে দান করবে না। হুজুর, এই জন্য কোন প্রমাণ তাদেরকে দিতে হবে। আমার নবী বলেন, ইসমাইল, প্রতিদিন তিন শতবার করে দরুদ আমার প্রতি ওই ঈশার তেলাওয়াত করে তারপরে ঘুমাতো, আর জুমার রাতে চার শতবার আমার উপরে দরুদ শরীফ পড়ে তাই ঘুমাই। বিগত জুমার রাত একবার আমার প্রতি দরুদ শরীফ পড়ি নাই, তাই শাস্তি স্বরূপ সাদকা স্বরূপ চার শত দিরহাম যেন তোমাকে সাদকা দেয়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হুজুর, এই ঘটনা তো আমরা মানব না, নবী কেমন করে জানেন? হায় হায়, আমার জওয়ান যুবক সোনা মানিকেরা, একটুখানি দলিল আপনাদের কাছে দেই। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি চাঁদের চোদ্দ তারিখ রাত ঘর থেকে বাইরে এসেছেন। সংক্ষিপ্ত কথা বাবা, হঠাৎ ভিতরে গেছেন, নবী গো কদমে আরজি আপনার, আকাশে এতটা তারা, এতটা নেকি কারো আছে? দয়াল নবী আমার বলেন, এতটা তারা, এতটা নেকি হলো আমার কি নাম? রাবিয়া। রাবিয়া পিতা আবু বাকারের এক রাতের নেকি আর আমার ওমর ফারুকের সারা জিন্দেগি নেকি, তবুও তোমার আব্বা আবু বাকারের নেকির পাল্লাটাই ভারী।
সুবহানাল্লাহ।
হায় হায়, আপনি আমি যদি দরুদ পড়ি, আমার নবী নিজে শোনেন, দেখেন। বাবাজি, এমন কি ওই দরুদগুলো নিয়ে ফেরেশতারা রাসূলে পাকের দরবারে পৌঁছিয়ে দেন। তিনটি বর্ণনা। দরুদ পড়লে নবী শুনতে পান, আবার ওই দরুদ যখন পড়েন নবী স্বয়ং উপস্থিত। নবী উপস্থিত না অনুপস্থিত? সরকার আলা হযরত বলেন, প্রত্যেক ইমানদারের ঘরে যেমন আলো জ্বলে, আমার নবী ইমানদারের ঘরে আলোর মতো জ্বলছেন।
এই ঘরটা সম্পর্কে উনি কি বুঝাতে চেয়েছেন? আল্লাহ পাক কোরআন শরীফে বলছেন, আন-নাবিয়্যু আওলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। প্রত্যেক মুমিনের জানের থেকে আরো নিকটে নবী।
সুবহানাল্লাহ।
কথা কি বুঝতেছেন? রাগ করছেন? হযরত ইসমাঈল স্বপ্ন যখন দেখে এই কথা বললেন, এমন সময় নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, চারশত দিরহাম সাদকা করতে বলবে। আই ইসমাঈল শুনে রাখো, এই দরুদ পড়ার খবর আমি জানি আর সে জানে। নবী উপস্থিত, আপনি দরুদ পড়ছেন কিন্তু নবীকে দেখছেন না, কিন্তু নবী আপনাকে দেখছেন।
সুবহানাল্লাহ।
আপনি নবীকে দেখছেন না, কিন্তু নবী আপনাকে
দেখছে।
এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দরুদ যে যত বেশি পড়বে সে তত বেশি আমার রাসূল পাকের নিকটে জান্নাতে থাকবে।
সুবহানাল্লাহ।
কথা বুঝতে পেরেছেন? বেশি বেশি পড়বেন, দরুদ পড়তে থাকবেন, শোবেন তা দরুদ পড়ে। ফেসবুক চালাতে অনেকে দেখবেন ছেলেরা মোবাইল নিয়ে ঘাঁটতেছে, ঘাঁটতে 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 ঘুম এসে গেছে, মোবাইল হাতে না পড়িয়ে গেছে, রাত বারোটা একটা বেজে যায় মোবাইল চালায়। সাতশো ছিয়াশি নাইনটি টু লাগাও রে মোবাইল নাম্বার, ধরবে রে মদিনার সেন্টার।
সুবহানাল্লাহ।
ওই খাপা আমার বলে এই গজলটা বলতে হবে, বুঝলেন মুফতি সাহেব? ওই পাগল। আচ্ছা, খ্যাপা বড় আদর করে বলে, আপনাদের দিকে রাগ করেন না? খ্যাপা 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 বড় সোহাগ করে আদর করে। অনেক সময় বলে পাগলি, অনেক সময় বলে বুড়ি, অনেক সময় বলে কচি, এক এক জায়গার ভাষা। সাতশো ছিয়াশি নাইনটি টু লাগাও রে মোবাইল নাম্বার, ধরবে রে মদিনার সেন্টার। নেটওয়ার্ক বিজি হয় না কভু এমনই একটা, ধরবে রে মদিনার সেন্টার। জোরে বলুন
সুবহানাল্লাহ।
গৌস খাজা আহমদ রাজা সেই দরবারের কমান্ডার, ধরবে রে মদিনার সেন্টার। জোরে সাতশো ছিয়াশি নাইনটি টু লাগাও রে মোবাইল নাম্বার, ধরবে রে মদিনার সেন্টার। নামাজ শেষে মুকুট হস্তে কল করো একিন করে, তখন তোমার রিসিভ হবে সে আল্লাহর দরবারে, দোয়া কবুল হবে তোমার। অপশন করো সবটার ধরবে রে মদিনার সেন্টার। সাতশো ছিয়াশি নাইনটি টু লাগাও রে মোবাইল নাম্বার, ধরবে রে মদিনার সেন্টার। নেটওয়ার্ক বিজি হয় না কভু এমনই একটা, ধরবে রে মদিনার সেন্টার। গৌস খাজা আহমদ রাজা সেই দরবারের কমান্ডার, ধরবে রে মা। কিসের সেন্টার? ধরবে রে মদিনার সেন্টার। জোরে বলুন
সুবহানাল্লাহ।
ফারুকের নামে মালার বাড়ি, মালার থেকে এসেছে ফারুকের নামে একশো টাকা, আল্লাহ কবুল করুন। এর আগে একটা বাচ্চা দিয়েছে একশো টাকা, আল্লাহ কবুল করুন। জোরে বলে আল্লাহুম্মা আমিন। বাবজি অনেকের ব্যালেন্স শেষ হয়ে যায় মোবাইলে, ঠিক ওরকম আপনার আমার ইশকে নবীর সিম কার্ড লাগা, আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। ইশকে আউলিয়ার সিম কার্ড লাগাও আপন আপন হৃদয়ে, আপন আপন হৃদয়ে। ইশকে নবীর সিম কার্ড লাগাও আপন আপন হৃদয়ে, আপন আপন হৃদয়ে। ইশকে নবীর সিম কার্ড লাগাও আপন আপন হৃদয়ে, ব্যালেন্স তোমার শেষ হবে না, থাকবে সব সময়। দরুদ পড়ে রিসার্চ করো, দরুদ পড়ে রিসার্চ করো। কি নাম? নামাজ। ও বাবা, দুইশো টাকা দিয়েছে। একটা গজল শুনতে চেয়েছে, বলবো নাকি? কি গজল বলেন দিন? নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর।
সুবহানাল্লাহ।
এরকম আছে না? নামাজ। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। ফাহশা কাজ থেকে দূরে সরিয়ে রাখে নামাজ। তাহলে ফাহশা কাজও করে, নামাজও পড়ে, তাহলে হয় ওর একটা ঠিক, হয় নামাজ ঠিক হচ্ছে না তাই দূরে সরছে না, আর নইলে ওর নামাজ হচ্ছে, তাহলে আল্লাহর কথা ভুল। কোনটা ঠিক? আল্লাহরটা ভুল না বান্দারটা? আল্লাহ কখনো ভুল করেন না। আল্লাহ সদা সর্বদাই সত্য, সত্যই হক হক। জোরে বলুন সুবহান
সুবহানাল্লাহ।
নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর, মন্ত্রী ধরলি নামাজ, পড়লি নামাজ, সারা জীবন ভোর, নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। মসজিদেতে আজান দিলে সবার আগে যাও, মসজিদেতে আজান হলে সবার আগে যাও, নামাজ থেকে বাইরে এসে সুদের টাকা খাও, নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। মন্ত্রী ধরলি নামাজ, পড়লি নামাজ, সারা জীবন ভোর, নামাজ হইল না রে তোর। এরম আছে না? এ দাড়ি টুপি হাব্বা জুব্বা সবই তোমার সাদা, পায়জামা পাঞ্জাবি টুপি সবই তোমার সাদা, মনের মধ্যে তিল পরিমাণ থাকলে তোমার কাদা, নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। মন্ত্রী ধরলি নামাজ, পড়লি নামাজ, সারা জীবন ভোর, নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। নামাজের ভিতরে তোমায় মশায় কামড় দিলে, নামাজের ভিতরে তোমায় মশায় কামড় দিলে, মশা তুমি আগে মারো, রুকু সেজদা ফেলে, নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। মন্ত্রী ধরলি নামাজ, পড়লি নামাজ, সারা জীবন ভোর, নামাজ হইল না রে তোর। দেখবেন নামাজ পড়ছে, মশা কামড় মারে, আগে মশা মেরে দেয়, নামাজ পড়ছে। হে নামাজের ভিতরে তোমায় মশায় কামড় দিলে মশা তুমি আগে মারো, রুকু সাজদা ফেলে নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। মন্ত্রী ধরলি নামাজ পড়লি নামাজ সারা জীবন ভোর, নামাজ হইল না রে তোর। বাবজি ইসমাইল স্বপ্নে দেখলেন সাদকার কথা রসুল পাক বলে গেলেন। সকালবেলা এদিকে তো চিঠি পাঠাবেন, হঠাৎ ঘুম ভেঙে গেছে, বিবি কানে আওয়াজ আসতেছে বাচ্চা জন্ম নিয়ে নিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মেহফুজ বিবি বাচ্চাটার দিকে দেখে দিয়ে হয়েছে একটি কন্যা, মনটা বড় খারাপ। আল্লাহ দোয়া করেছিলাম যে একটি কন্যা না দিয়ে পুত্র দিও, তুমি কন্যা দিয়েছো। এখন স্বামী জিজ্ঞাসা করলে আমি বলবো কেমন করে? যদি বলি কন্যা, আমার স্বামী যদি বলেন বিবিরে আবার কন্যা হলো, তাহলে এই কথাটা আমার কলিজায় ব্যথা লাগবে। হযরত ইসমাইল বিবিকে জিজ্ঞাসা করছেন, বিবি মেহফুজ বলো কি হয়েছে বলো। আওয়াজ বাচ্চা শুনতে পাই, কি হয়েছে বলো। মেহফুজ কোনো কথা বলছেন না। ইসমাইল বলছেন, বিবি আমি বুঝতে পেরেছি তুমি কথা বলছো না কেন, এবারও একটি কন্যা সন্তান হয়েছে। বিবি তুমি চিন্তা করো না, আমার রাসূল পাক বলে গেছেন এই মেয়েটি তিনটি মেয়ের মতো হবে না, এই মেয়েটি এত আবিদা নেককারিনী হবে যার দুয়ার বরকতে সত্তর হাজার জাহান্নামী জান্নাতি হবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বিবি আমার তুমি দুঃখ করো না, আমি এ মেয়েটা পেয়ে আরো খুশি হয়েছি, ওই তিনটি পেয়ে তো খুশি, এটা পেয়ে আরো খুশি। ওগো বিবি চিন্তার কোনো কারণ নাই। স্বামীর মনে যখন আনন্দ দেখেছেন, মেয়ে ফুলও কিন্তু আনন্দ করতেছেন, কারণ কন্যা হোক আর পুত্র হোক, কালো হোক আর ধলো হোক, যদি সন্তানের মুখ দেখতে পায় বাবা, তাহলে মা জননী দশ মাস কষ্ট বেদনা সহ্য করেছে। পেটের ভিতরে সন্তান, মা জীবিত, সন্তান জীবিত। মাঝে মাঝে জননী আমার খেতে বসেছে, এই বাচ্চা যখন মায়ের পেটের ভিতরে লাথি দেয়, মা পেটটাকে ধরে আপনার বসে যায়, কখনো শুয়ে যায়। আয় আল্লাহ, আমি মা বাচ্চার বেদনা সইতে পারি না। আমার আল্লাহ পাক হাবিব জানিয়ে দিলেন, উম্মাতানেরা, এই আমার আশিকা, চিন্তা করো না, তোমার সন্তান যখন তোমার পেটে লাথি দেয়, একটি একটি কবুল হজের সওয়াব আল্লাহ নামায় আমলে দিয়ে দেয়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক।
একজন মা পঞ্চাশ টাকা দিয়েছেন, আল্লাহ কবুল করে। সন্তান, আর এখন তো সব কেটে কলা গাছ, কেটে কলা গাছ করছে, সন্তান নিতেই দিবে না। এক কুইন্টাল ধান, কি নাম ভাই? আশরাফুল আলী। খুব ভালো করে ব্রেনের ভিতরে রাখুন, এমনি করে আপনার কি নাও পৃথিবীর সরজমিনে বিবি খুশি, আপনার কিনা স্বামীও খুশি। আব্বা আমার দিন যায় রাত আসে, বাবা আমার মেয়েটি এত সুন্দর, এত সুন্দরী, বাবা আমার পৃথিবীর সরজমিনে আস্তে আস্তে করে যখন বয়স হয়, মরবো কেন বলো দিন? একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না। বলবো না তা। শেখ সামাদ তিনশো টাকা, আল্লাহ কবুল করুন, জোরে বলি আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
গজলটা বলবো, একটু ওয়াজ করে তারপর বলি, না আগে শুনবেন? আগে শুনবেন সত্যি? তাহলে এগারো জন ব্যক্তি একশো টাকা করে দেন।